ইমাম আকসাম অনেক বড় একজন মুহাক্কিক ইমাম, বুজুর্গ লোক। হাবশিদের মতন চেহারা, কুৎসিত কালো চেহারা, বোঝা যায় আলকাতরার মতন এত কালো, নাকের সেন্টার ঠিক নাই, হাত পায়ের আঙ্গুলি লাল, কোনো চ্যাপ্টা কোনো সুন্দর না। অর্থাৎ কালো হওয়ার লাগিন যতগুলা টাকা দরকার, কুৎসিত হওয়ার জন্য যতগুলা দরকার সব তার মধ্যে আছে। কিন্তু যদিও কুৎসিত, কিন্তু ভিতরে ছিল নূরের আলো। সুবহানাল্লাহ। এত কুৎসিত হওয়ার পরও বড় কথা হলো তার স্ত্রী কিন্তু অনেক সুন্দর, অত্যন্ত সুদর্শন, দুধের আলতা দেহের রং, কুকিলের কণ্ঠের মতন তার সুমিষ্টি আওয়াজ, ফুলের পাপড়ির মতন তার সুন্দর দুইটা ঠোঁট। কিন্তু বেড়া অনেক কালা, বউ অনেক সুন্দর, সুন্দরের লাগিন যতগুলা গুণ দরকার বউর মধ্যে আছে। ও ইমাম আকসাম বলতেছেন, কোনো একদিন রে প্রাণের স্ত্রী বিবি সাহেবা, তুমিও জান্নাতি আমিও জান্নাতি। স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী, এত সহজেই কি জান্নাত? মুখ দিয়ে বললে কি জান্নাত পাওয়া যায়? তুমি যে সহজ করে বলেছ আমি জান্নাতি, কিভাবে জান্নাতি বুঝতে পারলাম না। ওই ইমাম আকসাম বলেন, আমি জান্নাতি হলামের জন্য আমি অত্যন্ত কুৎসিত হওয়ার পরও, পুরুষ হওয়ার পরও এত সুন্দর স্ত্রী পেয়েছি, তোমার মতন সুদর্শন স্ত্রী পাইয়া আমি মহান মনিবের সব সময় শুকুর গুজারিশ করি। এই নিয়ামত আল্লাহ পাকের প্রশংসা করার কারণে আমি জান্নাতি, আর তুমি জান্নাতি হবে এর জন্য আমার মতন কুৎসিত কালো জামাই পাইয়া তুমি সুদর্শন নারী হওয়ার পরও ধৈর্য ধারণ করেছ। আমি কালা বেড়ার প্রতি তুমি কোনোদিন অভিযোগ করো নাই, ধৈর্য ধারণ করার জন্য তোমাকে আল্লাহ পাক জান্নাত দিবে।